আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো। কি করো?
বসে রয়েছে। তো দেশে ফিরবা কবে?
এই তো ভাইয়া ছুটি নাই রে, ভাইয়া ছুটি নাই।
কেন?
কি ভাইয়া মিস করতেছ?
হ্যাঁ।
কতটা মিস করো?
অনেক।
কি বাড়িতে আসা লাগবে ছুটিতে?
হ্যাঁ।
ছুটিতে গেলে কি হইব?
ভিডিও বানাবো।
এরে বাবা রে, আল্লাহ। তো পড়ালেখার কি অবস্থা?
ভালো।
দেখ, কি খাইছো নাস্তা, কি খাইছো?
নাস্তা খাইছি হচ্ছে কি পরোটা আর চা।
দেখ ভালো।
তুমি কি খাইছো?
ভাইয়া খাইছি, কি জানি বলে সমোসা খাইছি, আর হলো খাইছি বক্কর চক্কর চাটা খাইছি। তো পড়ালেখার কি অবস্থা, পড়ালেখা কেমন চলতেছে?
ভালো।
যাক, শরীর স্বাস্থ্য পরীক্ষা, পরীক্ষা পড়ালেখা ভালো লাগে না?
পরীক্ষা ভালো লাগে না।
হ্যাঁ,
না।
কি ভালো লাগে?
খেলতে, ভিডিও বানাইতে।
খেলতে। আরে বাবা রে, ভিডিও বানাতে ভালো লাগে।
হুম।
আচ্ছা ভাই আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আসিও।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো। হ্যাঁ।
আচ্ছা।
আল্লাহ।